এমন সাহস ভিতরে রাখি, পৃথিবীর 800 কোটি মানুষ যদি বিরুদ্ধে দাঁড়ায় একা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তো বলছেন, হে মুহাম্মদ, একাই আমার পথে যুদ্ধের ডিক্লার দাও, ঝাঁপিয়ে পড়ো। লা তুকাল্লাফু ইল্লা নাফসাক, শুধু তুমি, তুমি একা, তোমাকেই বলছি, তোমার সাথে কে আসে কে নাই সেটা দেখার বিষয় না, তুমি একা যুদ্ধের ডিক্লার দাও, আর আমি যখন তোমার সাথে থাকবো কে লাগে তোমার সাথে, কে লাগে? প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে এই ওয়াজগুলি আল্লাহর কাছে খুব প্রিয়, কারণ আমাদের এটা দরকার। আমরা নরম নরম ওয়াজ শুনেছি, আলহামদুলিল্লাহ, আমাদের শতবর্ষে আমরা এগুলি শুনেছি। তবে ঝুঁকির মুখে এখন বাংলাদেশে কিসের দরকার? ডিম কি ঠান্ডায় ফুটে না গরমে ফুটে? এখন গরমের দরকার। মুজাহিদের ডিম ফুটবে এখন ইনশাআল্লাহ। নতুন প্রজন্ম যুদ্ধ শিখবে। যখন দেখবে যে বুড়া মিয়া এত গরম মিয়া, তাহলে আমার কি হওয়া উচিত, ঠিক না? ফোলাফান, আমি যদি গরম হই 60 ডিগ্রি, ওরা হবে 180 ডিগ্রি। হ্যাঁ, এই জন্য কিন্তু গরম দিতেছি, বিনা কারণে তো গরম দিচ্ছি না, এটা উদ্দেশ্য আছে। আমরা তো দেখতেছি বিশ্ব এবং বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে। তো ইনশাআল্লাহ আপনারা রেডি থাকবেন, মানসিকভাবে প্রস্তুত থাকবেন। ইমানের বলের মতো বল পৃথিবীতে নাই, এই জন্য ইমান বৃদ্ধি করবেন, ইমান বৃদ্ধি করবেন। প্রতিদিন সকালে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার করে পড়বেন। ইমান জিন্দা হয়ে যাবে ভিতরে ইনশাআল্লাহ। কতবার? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো জীবনের লক্ষ্য মাকসুদ নাই, আমার কোনো পরম প্রিয় পাত্র নাই, সব কিছু আমি আল্লাহকে দিয়ে দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু, তিনি একাই, তিনি মহাবিশ্বের সব কিছুর মালিক, একাই মাবুদ, আর কেউ মাবুদ তার সাথে নাই, কোনো শরীক নাই। লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, রাজত্ব সাম্রাজ্য তার, অতএব গুণগানও সব তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, and he able to do all things, তিনি যা চান তাই তিনি করতে পারেন। এই কালেমাটা প্রতিদিন সকালে কয়বার পড়বেন? হ্যাঁ, সমুদ্রের ফেনার মতো পাপ রাশি হলেও সব ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা দিন শয়তান থেকে সেফে থাকবেন, সারাদিন শয়তান থেকে সেফ থাকবেন। ও ভাইরা, এই জন্য বাংলাদেশ যদি জয়ী হতে চায়, ঈমান দিয়ে জয়ী হবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেমন জয়ী হয়েছিলেন, সৈন্য সংখ্যা দিয়ে না, অস্ত্রের বল দিয়ে না, সৈন্য কিছু ছিল, অস্ত্র কিছু ছিল, কিন্তু সেটা ছিল 10%, 90% ছিল ইমানি শক্তি। ঠিক নয় কি? তাকবীরে ছোটে গৌর গোবিন্দের প্রাসাদ ধসে গিয়েছিল। ইতিহাস তো এই বাংলাদেশেরই, সেই ইতিহাসটা আবার নবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ। শেষ জামানা, এখন শেষ জামানা, এখন আরো বেশি পারবো আমরা, আরো বেশি পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা।